রাধারানীর ভোগ সাজাচ্ছি দেখো। এই যে ইয়েটার পাথরের থালাটার মধ্যে প্রথমে ঘি দিয়েছি, দিয়ে দেখানো উচিত কিনা আমি জানি না, তো যাই হোক আমি তোমাদের বলিনি, সেদিন কিন্তু জন্মাষ্টমী দিন ভগবান আমার পায়েসটা গ্রহণ করেছিলেন, হাতের ছাপ পড়েছিল, আমি সেটা আবার দেখাইনি। যাই হোক, এবার চারপাশে ঘি দিয়ে দিলাম অন্যের চারদিকে আমি এই যে একটু একটু করে ঘি। রাধারানীর প্রিয় তরকারি, তোমার কলকাতার লোক বলে গাঁটি, আমাদের এখানের লোক বলে ছড়া, তো সেটাও রান্না করেছি আমি, যাই পেরেছি ঠাকুরের আশীর্বাদ। পাঁচ রকমের ভাজা করেছি, বেগুন ভাজা, কারকল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা।
পায়েস
পায়েস ওখানে আছে তোলো। এটা একটা পাঁচ মিশালি একটা সবজি, শাক, তারপরে গাঁটি কচুর তরকারি, ওটাও বাটিতে দাও। গাঁটি কচুর তরকারি, তারপরে ডাল আর পায়েস, মুগ ডাল। ঠাকুর আজকেও গ্রহণ করো, জয় রাধে শ্রী রাধে। পায়েসটা ঠিক করে দে, এই করে
হলো।
হুম। তো দেখো
দাঁড়া, মঞ্জুরটা দিলে
ভোগটা সাজালাম। এবার মঞ্জু তুলসীর মঞ্জুরি দিতে হবে এতে। আমার বাড়িতে প্রচুর তুলসী গাছ আছে, তুলসীর মঞ্জুরিগুলো দিই।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের আশা। তারপরে আর পারি না, না না এটা মুখস্থ নেই।
মুখস্থ নাই তো।
যাই হোক, আমি রাধারানীকে নিবেদন করলাম, আমি ভোগটা খালি সাজালাম। জয় রাধে শ্রী রাধে। এই যে জলটা ঠাকুরের, দেখো আমার ভোগটা সাজানো হয়ে গেছে। এবার ঠাকুর যদি গ্রহণ করেন, রাখলাম, বাই।